আপনাদের নিশ্চয়ই মনে থাকবে সুকান্ত মজুমদার তার হয়ে প্রচারে পা মিলিয়েছিলেন সন্দেশখালীর পাঁচ নির্যাতিতা। এরপর এবার কেন্দ্র রায়গঞ্জ। সন্দেশখালীর নির্যাতিতা মহিলারা এবার রায়গঞ্জে। বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে তারা প্রচারে সামিল হয়েছেন। নারী নির্যাতনের বিরুদ্ধে মহিলাদের সজাগ করতে এই প্রচার। নিজেদের কষ্টের কথা জানাচ্ছেন নির্যাতিতা মহিলারা, কারণ এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে হয়ে যাওয়া ভুরি ভুরি দুর্নীতির অভিযোগের পাশাপাশি সন্দেশখালীও এক এবং অন্যতম আরো একটি ইস্যু হয়ে দাঁড়াচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে নারী সুরক্ষাতেও জোর দিচ্ছেন বিরোধীরা। তাই সন্দেশখালীর মহিলারা তারা এবার পৌঁছে গেলেন রায়গঞ্জে। রাজা সাহা আমাদের প্রতিনিধি সেখান থেকে ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন একবার নজর রাখবো সেদিকে।
নির্বাচনে সন্দেশখালী একটি গুরুত্বপূর্ণ নাম। সন্দেশখালী আসলে ঠিক কি? এই মুহূর্তে বোধহয় সন্দেশখালী প্রসঙ্গে সেখানকার মহিলাদের সঙ্গে ঠিক কি ঘটেছিল শুধুমাত্র রাজ্য নয়, গোটা দেশ জানে। আর এবার সন্দেশখালীর সেই নির্যাতিতা মহিলারা একেবারে চলে এসছেন রায়গঞ্জ লোকসভায়। তার কারণটা কি? তার কারণটা এই নির্যাতিতা মহিলারা তারা একাধিক জায়গায় যাচ্ছেন এবং সাধারণ মহিলাদের সঙ্গে কথা বলছেন, কথা বলে তাদের সঙ্গে ঘটে যাওয়া করুণ কাহিনী তারা তুলে ধরছেন। উদ্দেশ্য একটাই, তারা হলো যে সাধারণ মানুষ মহিলারা তারা যাতে সুরক্ষিত থাকে, তাদের সঙ্গে যেটা ঘটেছে ঠিক সেটা যাতে আর কখনো কারোর সঙ্গে না ঘটে, এই সজাগ বার্তা, সচেতনতার বার্তা দেওয়ার জন্যই সুদূর সন্দেশখালী থেকে একেবারে রায়গঞ্জে চলে এসছেন সন্দেশখালীর নির্যাতিতা মহিলারা। একটু এর মধ্যে সেই আতঙ্ক এখনো পর্যন্ত কিন্তু দগদগে সেই আতঙ্ক। একটু কথা বলি দিদিভাই, আপনারা সন্দেশখালী থেকে এসছেন, রায়গঞ্জে এসছেন, আপনারা কি বলছেন মহিলাদেরকে গিয়ে?
তাদের স্বামীদেরকে রাতে নেই দিনে নেই ঘুম নেই, ওইভাবে কাজে নিয়ে যেত রঙের কাজ। কি আমার শ্বশুরদেরকেরও তোমার স্টেজ করতে নিয়ে যেত, দিনে রাত্রে তোমার শুধু মিটিং মিটিং, ওই মিটিংয়ে না গেলে মার, তোমার মিটিংয়ে যেতে হবে। এবারে তোমার মিটিংয়ে গেলেও তোমার ভোর রাত ধরে কোন করতে হবে স্টেজ। আর স্টেজ করার পর তো আমার তো তো টাকার দরকার না, আমার তো গরিব, আমার ওই টাকা না হলে খাবো কি? এবার যদি টাকা যেতে যাবে তখন পিটন দেবে।
ভয়ে তো আমরা কিছু বলতাম না, আর এমনিতে পুলিশরাও তো আমাদেরকে কোনো সাপোর্ট করেনি। আর এমনি শাহজাহান শেখের সে শাহজাহান শেখের বাহিনীরা গিয়ে আমাদের ওই জলকল লুটপাট করে নেয় এবং আবার মাছ টাছ ওই যে ধরে নেয়, হ্যাঁ, আর মেয়েদের অত্যাচার করে রাতে দিনে নিয়ে গিয়ে, হ্যাঁ।
এরপর দিন শিবু হাজরা, শাহজাহান, উত্তম কার্যত নিপীড়ন চালাচ্ছে, অত্যাচার চালাচ্ছে, আপনারা কখনো মুখ খোলেননি পুলিশের কাছে গিয়ে?
ওদের ভয়ে তো আমরা কিছু বলতাম না। আর এমনিতে পুলিশরাও তো আমাদেরকে কোনো সাপোর্ট করেনি। আর এমনি শাহজাহান শেখের সে শাহজাহান শেখের বাহিনীরা গিয়ে আমাদের ওই জলকল লুটপাট করে নেয় এবং আবার মাছ টাছ ওই যে ধরে নেয়, হ্যাঁ, আর মেয়েদের অত্যাচার করে রাতে দিনে নিয়ে গিয়ে, হ্যাঁ, এসব হয়।
আপনাদের সঙ্গে যে ঘটনা ঘটেছিল আপনারা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিক জায়গায় পৌঁছচ্ছেন, কিন্তু কখনো আপনাদের নিয়ে কোনো কথা বলেছেন? কখনো শুনতে পেয়েছেন কানে?
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের নিয়ে কোনো কথা বলেননি। আমাদের নির্যাতিতা সন্দেশখালীর মহিলাদের নিয়ে তো তিনি কোনো কথাই বলেননি। তিনি আবার ওজন বলেছেন যে সন্দেশখালীতে যা হয়েছে সব ভুয়ো খবর, সন্দেশখালীতে নাকি এগুলো কিছু ঘটেনি। তিনি এমন মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রী কোনোদিন সন্দেশখালী এলেন না, সন্দেশখালী মহিলাদের সাথে কোনো কথা বললেন না, না বলে তিনি ভুয়ো খবর ছড়িয়ে দিচ্ছেন যে সন্দেশখালী মেয়েদের সাথে এরকম কিছু ঘটেনি।
সন্দেশখালীর যে মায়েরা এসছে তারাও নারী শক্তি। এখন কোন নারী শক্তির জয় হবে সেটা কিন্তু সময় বলবে, তার জন্য অপেক্ষা করতেই হবে চৌঠা জুন পর্যন্ত। কিন্তু আপাতত সুদূর সন্দেশখালী থেকে একেবারে একেবারে রায়গঞ্জে এসে রায়গঞ্জ লোকসভার একাধিক জায়গায় সন্দেশখালীর মায়েরা পৌঁছচ্ছেন এবং তাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা সাধারণ মানুষকে জানাচ্ছেন।